আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মধ্যে আমি খুব ভালো আছি। তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং স্পেশালি আগামীকাল শুক্রবারের জন্য আমরা এই মুহূর্তে কিছু ডিজাইনার লেহেঙ্গা দেখাবো, এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা, যে লেহেঙ্গাগুলো দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট। এবং আজকের এই ভিডিওটার মধ্যে যে লেহেঙ্গাগুলো দেখাবো, এই লেহেঙ্গাগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা পাবেন। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন। জাস্ট কিছু ডিজাইন আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো। এগুলো সব designer lehenga, exclusive expensive designer লেহেঙ্গাগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব রেঞ্জের লেহেঙ্গা পাবেন। যারা একটু কম রেঞ্জের লেহেঙ্গা চান, লো রেঞ্জের লেহেঙ্গা থাকবে, মিড রেঞ্জের লেহেঙ্গা থাকবে এবং হাই রেঞ্জের লেহেঙ্গা থাকবে। আমাদের লেহেঙ্গা স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস, সব রেঞ্জের লেহেঙ্গাগুলো পাবেন। এবং আজকে এই মুহূর্তে আমরা ব্রাইডালের লেহেঙ্গাগুলো দেখাবো। বিয়ের সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে ফ্যাশনেবল লেহেঙ্গা থাকবে এই ভিডিওটার মধ্যে। ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে রেডিশ মেরুন টাইপের কালার। এটা ভেলভেট ফ্যাব্রিক্সের, দেখেন ঘের, দেখেন পর্যাপ্ত পরিমাণের ঘের, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলো সব ম্যাচিং সুতো দিয়ে কাজ, মিনাকারি সুতো দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ, কারচুপির কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক সুতার কাজ করা থাকবে। খুব সুন্দর, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে। এটার মধ্যে ডাবল দোপাট্টা পাবেন। দোপাট্টা খুলেন, এই যে দেখেন, এটা এটা হচ্ছে টপসের প্যানেলটা। এটা টপসের প্যানেলটা অনেক গর্জিয়াস, টপসের প্যানেলটা অনেক গর্জিয়াস, দুই পাশে গর্জিয়াস কাজ এবং দুই স্লিভের সম্পূর্ণ গর্জিয়াস। এবং এটা হচ্ছে দোপাট্টা একটা, এবং আরেকটা দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে আরেকটা দোপাট্টা, দেখেন এই দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, নেটের দোপাট্টা। এটা এই লেহেঙ্গাগুলো প্রত্যেকটা ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসতে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ডিটেলস অথবা অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে এটা হচ্ছে রাজস্থানি একটা লেহেঙ্গা, এটা সম্পূর্ণ ডিজাইনার এবং এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। দেখেন গর্জিয়াস কাজ করা, একদম ফ্যাশনেবল, একদম ফ্যাশনেবল। এই লেহেঙ্গাগুলো আসলে আমাদের শোরুমে, আমাদের চারতলা, শুধুমাত্র আমাদের চারতলার শোরুমে আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। চারতলার শোরুমে আসলে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। একদম গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিনাকারি সুতা, ম্যাচিং সুতা। অনেকে হয়তো বা ভাবেন যে আমাদের গর্জিয়াস লেহেঙ্গা নাই, বাট আমাদের প্রত্যেকটা শোরুমে আসলে জাস্ট আপনারা বললেই হবে যে আমরা ডিজাইনার লেহেঙ্গা চাই, একটু এক্সক্লুসিভ গর্জিয়াস লেহেঙ্গা চাই, তাহলে ইনশাআল্লাহ এই লেহেঙ্গাগুলো আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ভেলভেট ফেব্রিকের মধ্যে। এটার মধ্যেও কিন্তু সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে, ডাবল দোপাট্টা। একটা দোপাট্টা থাকবে ভেলভেটের মধ্যে, এটা হচ্ছে ভেলভেটের দোপাট্টা শল টাইপের। এটা একটা নেটের দোপাট্টা এবং টপসের প্যানেলটা অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। যারা আগামীকাল বিয়ের কেনাকাটা করবেন, ইনশাল্লাহ সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, খুব সুন্দর। এটাও রাজস্থানি একটা লেহেঙ্গা, এটা কালারটা অনেক সুন্দর, মাস্টার্ড কালার। এটা এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, খুব সুন্দর গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে দেখেন সম্পূর্ণ ইউনিকভাবে কাজ করা, ফ্লাপি থাকবে, গর্জিয়াস কাজ, জারদোসি স্প্রিং, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের ক্যানক্যান করা পাবেন। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান, এই যেটার মধ্যে ডাবল দোপাট্টা, একটা দোপাট্টা হচ্ছে ভেলভেটের মধ্যে নেটের, আর একটা কন্ট্রাস্ট নেটের দোপাট্টা থাকবে, একটা ভেলভেটের দোপাট্টা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা দেখেন, এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের একটা কালার, এটাও রাজস্থানি একটা লেহেঙ্গা, একদম সবচেয়ে বেস্ট একটা লেহেঙ্গা। এটা দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ রাজকীয় টাইপের কাজ, রাজকীয় একটা লেহেঙ্গা। এই রাজকীয় লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই টাইপের অনেক হাজারো কালেকশন আছে শোরুমে, শোরুম আসতে দেখতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন রাখা আপনাদের জন্য। এটা একটা দোপাট্টা এবং টপসের প্যানেলটা, এটা খুব সুন্দর। টপসের প্যানেলটা অনেক গর্জিয়াস কাজ। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে না, এটা নেটের মধ্যে, নিচের প্যানেলটা খুব সুন্দর, নিচের প্যানেলটা অনেক সুন্দর দেখেন, গর্জিয়াস কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, একদম ব্যতিক্রম একটা লেহেঙ্গা, এটা একদম ব্যতিক্রম, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসতে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, যেটা হচ্ছে টপস এবং দোপাট্টা এটা। এবং এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিপ মারুন কালার, এটাও ব্রাইডালের খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। যারা একটু রাজস্থানি গর্জিয়াস লেহেঙ্গা চান এই লেহেঙ্গাটা নিতে পারেন। এই টাইপের অনেক লেহেঙ্গা আমাদের শোরুমে আসতে পাবেন। দেখেন গর্জিয়াসভাবে কাজ করা, খুবই সুন্দর, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মিনাকারি সুতার কাজ, কপার জরি, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি এবং সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই যে টপস এবং দোপাট্টা এটা, এই যে দেখেন এটা হচ্ছে টপসের প্যানেল এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।